আগামী দশই জুন এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। গুরুত্বপূর্ণ এই ম্যাচ ঘিরে ফুটবল প্রেমীদের মাঝে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে মনে করছে ম্যাচের টিকিট নিয়ে থাকবে বেশ চাহিদা। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে টিকিট বিক্রি শুরু হয়নি, তবে এরই মধ্যে ভিআইপি গ্যালারির একটি অংশ টেলিকম প্রতিষ্ঠান রবির কাছে বরাদ্দ দিয়েছে বাফুফে। এই গ্যালারি থেকে খেলা উপভোগের সুযোগ পাবেন রবি গ্রাহকরা। এই জন্য মাই রবি অ্যাপে গিয়ে অংশ নিতে হবে সুপার রবিবার ক্যাম্পেইনে। আজ অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে রবি জানায় তাদের এই বিশেষ উদ্যোগের কথা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। রবির সাথে এই চুক্তি নিয়ে তিনি বলেন,
জুনের দশ তারিখে যে ম্যাচটি আছে সে ম্যাচের সেরকম আকর্ষণ আছে এবং তারা বিভিন্নভাবে তাদের দর্শকদের কাছে সে ফিডব্যাকটা পেয়েছে যে তাদের দর্শকরা এই খেলাটা ভালোভাবে উপভোগ করতে চায়। সেই হিসাবে রবি আমাদেরকে যোগাযোগ করে এবং আমরাও তাদের সাথে কথা বলি যে কিভাবে তাদের একটি সেগমেন্ট অফ কাস্টমারদেরকে আমরা সার্ভ করতে পারি। তখন তারা এগিয়ে আসেন যে তারা তাদের এই প্রোগ্রামের মাধ্যমে বেশ কিছু টিকিট তাদের সম্মানিত গ্রাহকদের দিবেন এবং সেই গ্রাহকরা যেন ভালো একটি অভিজ্ঞতা পায় সে ব্যাপারে তারা আমাদের থেকে সহায়তা চায়। সেই জন্যই আমরা ভিআইপি যে চার পাঁচটা জোন আছে, অন্যতম একটি জোন আমরা রবির জন্য ডেডিকেট করব। সেখানে যতগুলো টিকিট আছে তারা তা আমাদের থেকে কিনে নেবে, আমাদের বাজার মূল্যে কিনে দিচ্ছেন তারা, এবং সেটা কেনার পরে সেই জোনটিতে তারা তাদের গেস্টদেরকে আনবেন এবং তাদেরকে সেখানে এন্টারটেইন করবেন এবং একটি ভালো অভিজ্ঞতা দেওয়ার জন্য চেষ্টা করবেন, যেটাতে মনে করি আমি আমাদের ফুটবল ফেডারেশনের জন্য বিভিন্ন দিক থেকে এটা অত্যন্ত ভালো একটি দিক।
আগামীকালকের মধ্যে নির্ধারণ হতে পারে টিকিটের দাম। এই সপ্তাহে যে কোনো দিন শুরু হবে বিক্রয়। ফাহাদ করিম জানান,
আজকাল আমি মনে হয় আগামীকালই ওনারা ফাইনাল প্রাইস এবং অ্যাভেলেবিলিটি অ্যানাউন্স করবে এবং আমার বিশ্বাস এই সপ্তাহের মধ্যে এটা আমাদের প্রকিউরমেন্ট কমিটি দেখছে, এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমাদের সেলস অন লাইভ যাবে ইনশাল্লাহ।
এই ক্যাম্পেইনের মাধ্যমে জাতীয় দলের খেলোয়াড় হামজা চৌধুরী ও সমিত সোমের ঘরের মাঠে অভিষেক সরাসরি উপভোগ করার বিরল সুযোগ পাচ্ছে রবি গ্রাহকরা, যা নিঃসন্দেহে দেশের ফুটবল প্রেমীদের জন্য একটি বিশেষ মুহূর্ত হয়ে থাকবে।